প্রত্যেককে নমস্কার জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা হয়তো অনেকেই ভাবেন, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার সময় কিন্তু আপনারা ভয় পান। আপনাদের অনেকেরই মনে হয় যে দান উইল করব নাকি দানপত্র বানাবো, উইল এবং দানপত্রের মধ্যে কী তফাৎ, কোনটা করাটা আমার জন্য ভালো এবং কোনটা করাটা আমার জন্য খারাপ, এই দুটোর মধ্যে পার্থক্য কী। দেখুন, দুটোতেই কিন্তু সম্পত্তি দেওয়া যায়, কিন্তু আইনি দিক থেকে উইল এবং দানপত্র এই দুটো জিনিস কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস। তো চলুন একদম সহজ ভাষায় বুঝে নিই কোনটা আপনি করবেন এবং কোন পরিস্থিতিতে কোনটা আপনার জন্য করাটা সবথেকে উপযোগী, সেই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা শুরু করা যাক। তো আমাদেরকে সবথেকে আগে বুঝতে হবে যে উইল জিনিসটা আসলে কি। দেখুন, উইল মানে হলো আপনি মারা যাওয়ার পরে আপনার সম্পত্তি কারা পাবে সেইটির লিখিত ঘোষণা। যতক্ষণ আপনি বেঁচে আছেন সম্পত্তির মালিক আপনিই থাকবেন। এই উইল কিন্তু আপনি নিজের মতো করে বদলাতে পারবেন। অর্থাৎ আমি বলতে চাইছি যে আপনি যতক্ষণ বেঁচে আছেন ততক্ষণ কিন্তু আপনার প্রপার্টি আপনারই থাকবে। আপনার মৃত্যুর পর আপনি যাকে উইল করে যাবেন সে সেই প্রপার্টির মালিক হবে এবং সে সেই প্রপার্টিকে ব্যবহার করতে পারবে। এতে করে কি হবে, আপনার সম্পত্তি আপনার পছন্দের ব্যক্তিকে দানও করা হবে বা দেওয়াও হবে, অথচ যতদিন পর্যন্ত আপনি বেঁচে থাকবেন সেই সম্পত্তি আপনি নিজের মর্যাদায় সেই সম্পত্তিকে আপনি নিজের মতো করে উপভোগ করতে পারবেন। আপনাকে কারোকে কোনো কৈফিয়তদারি করতে হবে না যতদিন আপনি বেঁচে থাকবেন। আপনার মৃত্যুর পর সেই সম্পত্তি আপনি যাকে দিয়ে যাবেন সে সেটার ভোগ করতে পারবে, দখল করতে পারবে। এটাই হচ্ছে উইলের বেসিক কাজ। এখন উইলের আইনি দিকগুলো আপনার একটু জেনে রাখা দরকার। উইল করতে হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার মানসিক এবং শারীরিক সুস্থতা। কারণ যদি কেউ বলেন আপনি অসুস্থ অবস্থায় উইল করেছেন, তাহলে কিন্তু সেই উইলটা সম্পূর্ণভাবে বাতিল হয়ে যাবে। আর রেজিস্ট্রেশন কিন্তু বাধ্যতামূলক। আপনার যদি উইলটা রেজিস্টার করা থাকে তাহলে কিন্তু ভবিষ্যতে সন্দেহের জায়গাটা অনেক কমে যায়। তবে উইল কার্যকর করতে গেলে কোর্ট থেকে প্রোভেট সার্টিফিকেট নিতে হয়। এই সময় কোর্টে সম্পত্তির ভ্যালু দেখিয়ে কিছু ফি আপনাকে পেমেন্ট করতে হয়। আপনার যা সম্পত্তির মূল্য সেই সম্পত্তির কিছু টাকা আপনাকে পেমেন্ট করে, মানে আপনার যেটা পার্সেন্টেজ আছে সেই পার্সেন্টেজ পে করে আপনাকে প্রোভেট করে সার্টিফিকেটটা যদি আপনি নিয়ে নেন, তাহলে আপনি উইল করলে আপনার পরবর্তী ক্ষেত্রে সেই উইলের যারা মালিক হবে বা সেই সম্পত্তি যারা মালিক হবে তাদেরকে আর কোনো আইনি জটিলতা বা সমস্যায় পড়তে হবে না।
এবার আসি দানপত্রের বিষয়ে। দানপত্র মানে আপনি জীবিত থাকতেই কাউকে আপনার সম্পত্তি যদি সম্পূর্ণভাবে দিয়ে দেন চিরতরে, তাহলে সেটাই হচ্ছে আপনার দানপত্র হয়ে যাচ্ছে। রেজিস্ট্রি করে স্ট্যাম্প ডিউটি দিয়ে একদম সরকারিভাবে মালিকানা হস্তান্তর করাকেই কিন্তু দানপত্র বলা হয়। এইটা করলে পরবর্তীতে কোর্টে কিছু প্রমাণ করতে হয় না, মালিকানা বদল এখনই হয়ে যায়। মানে আপনার জীবিত অবস্থাতেই আপনি সম্পূর্ণভাবে আপনার পছন্দের ব্যক্তিকে আপনি মালিক ঘোষণা করে দিলেন। এখানে আপনাকে শুধু মনে রাখতে হবে, একবার যদি আপনি কাউকে দানপত্র করে দেন তাহলে কিন্তু সেই জমি আপনি ফেরতও পাবেন না এবং সেই জমির উপর কিন্তু আপনার কোনো অধিকারও থাকবে না। এটা হচ্ছে দানপত্রের একটা এ আর কি। সুতরাং দানপত্র করতে গেলে আপনাকে কিন্তু ভাবনা চিন্তা করে মানসিক প্রস্তুতি নিয়েই দানপত্র করা উচিত। এবার তাহলে উইল এবং দানপত্রের একদম বেসিক যে পার্থক্য সেটা আপনাকে আমি বলি। তাহলে এখন মেন যে কথাটা হচ্ছে, আপনি যদি চান জীবনের শেষ দিন পর্যন্ত সব কিছু নিয়ন্ত্রণে রাখতে, তাহলে আপনার জন্য উইলটা বেস্ট। আর আপনি যদি চান যে এখনই কাউকে দিয়ে দিতে এবং তাকে সম্পূর্ণভাবে আপনি বিশ্বাস করেন, সে আপনাকে দেখভাল করবে, আপনার সম্পত্তিকে দেখভাল করবে, এই সব যদি ব্যাপার থেকে থাকে বা আপনি যদি কাউকে বিশ্বাস করে থাকেন, তাহলে আপনি আপনার ইচ্ছায় তাকে আপনি সেটাকে দানও করে দিতে পারেন। তবে এখানে অবশ্যই মনে রাখবেন, দান করলে সিদ্ধান্ত চেঞ্জ করার কোনো সুযোগ থাকে না, আর উইল করলে আপনি সেটা ফ্লেক্সিবল থাকবেন। আপনি মনে করলে যে কোনো সময় আপনি উইল পরিবর্তনও করতে পারেন, সেটা কিন্তু আপনার সম্পূর্ণ নিজের হাতে থাকবে। শেষে কিছু সতর্কতা এবং পরামর্শ দিতে চাই। এই সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাকে নিজের পরিবার সম্পর্কে বিশ্বাস সব কিছু বিচার করে দেখতে হবে। এটা কিন্তু আপনাকেই করতে হবে, কারণ এটা শুধু আইনি বিষয় না, এটা মানসিক আর পারিবারিক বিষয়ও। যার কাছে আপনি দিতে চাইছেন সে ভবিষ্যতে আপনার প্রতি দায়িত্ববান থাকবে তো, নাকি সম্পত্তি পেলেই দূরে সরে যাবে? এই প্রশ্নগুলোর উত্তর নিজেই ভাবুন। আর খুব ভালো হয় যদি আপনি কোনো অভিজ্ঞ আইনজীবীর সঙ্গে আলোচনা করে তারপর সিদ্ধান্তটা নেন। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাকে একটা পরিষ্কার ধারণা দিতে পেরেছি। জীবনের শেষটা যেন শান্তিতে কাটে সেটা নির্ভর করে আপনি এখন কিভাবে পরিকল্পনা করছেন। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন, কমেন্ট করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।